হ্যাঁ, এখনো করিস নাই? বলছি না এগারোটার মধ্যে পোস্ট দিব। আরে একটা বাঘের হাতে প্লেকার্ড ধরিয়ে দে, মুখে মাস্ক লাগিয়ে দে, সেই রকম প্রতিবাদ হবে। বাবা তুমি হাসছো কেন?
রামপাল সম্পর্কে কি জানিস?
এত কিছু জানি না, শুধু জানি রামপাল হলে সুন্দরবন শেষ।
হুম, রামপাল হলে সুন্দরবন শেষ।
বাবা তুমি তো দেখি কিচ্ছু জানো না। রামপাল সুন্দরবনের মধ্যে, সেখানে কয়লা বিদ্যুৎ হচ্ছে, সেই কয়লা থেকে যে বিষাক্ত গ্যাস বের হবে তাতে সুন্দরবন শেষ।
তুই কি জানিস সুন্দরবন থেকে রামপাল কত দূরে?
রামপাল তো সুন্দরবনের মধ্যেই।
এই দেখ, রামপাল সুন্দরবন থেকে চোদ্দ কিলোমিটার দূরে, আর এর চেয়ে ভেতরে মংলায় অনেক কলকারখানা আছে। আর যে চিমনি দিয়ে গ্যাস বের হবে তার উচ্চতা জানিস? চিমনির উচ্চতা নয়শো ফিট, যা সুন্দরবনের গড় উচ্চতার চেয়ে অনেক গুণ উঁচু। তাছাড়া বাতাস বছরের আট মাসই বের হয় সুন্দরবন থেকে বাইরের দিকে, বাকি চার মাসও যাতে ক্ষতি না হয় তাই এত উঁচুতে চিমনি। আরও শোন, কয়লা থেকে যে অ্যাশ বের হয় তার নাম ফ্লাই অ্যাশ হলেও একটা অ্যাশও কিন্তু ফ্লাই করবে না। তার আগেই সেগুলোকে প্রসেস করে সিমেন্ট ফ্যাক্টরিতে সাপ্লাই করা হবে। আরও আছে, সক্স এবং নক্স টেকনোলজিতে কার্বন ও সালফারের অক্সাইডগুলিকে সর্বোচ্চ ফিল্টার করে বাতাসে ছাড়া হবে, যা ঢাকার একটা জ্যাম থেকে নির্গত কার্বন ও সালফারের অক্সাইড থেকে অনেক কম।
কিন্তু বাবা কয়লা তো নেওয়া হবে পশুর নদী দিয়ে, নদীর ক্ষতি হবে না?
হ্যাঁ,
পানির টেম্পারেচার নাকি অনেক বেড়ে যাবে।
না, কারণ বিদেশ থেকে যে জাহাজ আসছে তাতে ফুল কাভার্ড হয়ে কয়লা যাবে।
এগুলোকে ঠিকভাবে মেনটেন করা হবে?
<laughs> এই প্রশ্নটা তুই করতে পারিস, তবে আমি কনফিডেন্ট সর্বোচ্চ গুরুত্ব দিয়েই এগুলো করা হবে। আচ্ছা, আমাকে একটা কথা বলতো, তোদের কেন মনে হচ্ছে সরকার দেশকে ভালোবাসে না, সুন্দরবন ধ্বংস করতে চায়? আরে সুন্দরবনের সামান্যতম ক্ষতি হলে আমাদের সবার যা ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে সরকারের নিজের। শোন বাবা, এতদিন আমরা পিছিয়ে ছিলাম, এখন একটু একটু করে সামনে এগোচ্ছি, কলকারখানা হচ্ছে, তোরা তরুণরা দেশের জন্য ভাবছিস, কিছু একটা করতে চাচ্ছিস, তার জন্যেও তো বিদ্যুৎ লাগবে। আরে অন্যায় খারাপের বিরুদ্ধে তোদের মতামত অবশ্যই জানাবি, কিন্তু সেটা আগে থেকে ভালোভাবে জেনে করলে ভ্যালুয়েবল হয়। না জেনে কথা বলাটাও তো বোকামি। তোর কলেজ।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে। পৃথিবীর সর্বোচ্চ টেকনোলজি ব্যবহার করেই তৈরি হচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। সুন্দরবন সুন্দর থাক, বাংলাদেশ এগিয়ে যাক।